আসসালামু আলাইকুম আমার আপুদেরকে ভাইয়াদেরকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমি আগের বাসাটায় আসছি, যে এই বাসাটা অনেকবার আপনারা দেখছেন, আপনাদের অনেক পরিচিত এই বাসাটা। আমি এই মামার বাসাটায় আবার আসছি, কেন যে আসলে মানুষের রক্তের টান থাকলে শুধু হয় না, একটা ভালোবাসার টানও থাকতে হয়, ভালো লাগা থাকতে হয়। আসলে বাসাটায় আমার খুবই ভালো লাগে, আর মানুষগুলো আমার খুবই ভালোবাসে, এত ভালোবাসে যে তাদের আমি আসলে ভালোবাসার মায়ায় পড়ে গেছি যে এই বাসাটায় আমার না আসলে ভালো লাগে না। আর কোথাও যদি কাজ না থাকে তখনই এই বাসায় চলে আসে, আর যখন কাজ বাইরে থাকে তখন আবার কপিলে বাইরে নিয়ে যায়। অন্য কোনো মানুষ হলে যদি ভালো আমাকে না বাসত, ওরা না জানতো, না ভালো লাগতো ওদেরকে আমার ভালো, আমিও যদি ওদেরকে না বাসতাম, তাহলে এই বাসাটাতে আমার আসার কোনো ইচ্ছাই থাকতো না যে না। আর ওরাও মানতো না যদি আমাকে ভালো না বাসতো। ওরা বলতো যে আমাদের এই জায়গা থাকে, আবার কোথাও কাজ পেলে একটু বেশি টাকা পেলে সেইখানে নিয়ে যায়, এইখানে রাখে না। যখন কোথাও কাজ না পায় এখানে রাখে, এরকম মনে করতো। আর এরকম মনে করে ওরা আর আমাকে এইখানে আনতো না। কিন্তু তা নয়, আসলে ওরাও আমাকে খুব ভালোবাসে, আমিও ওকে অনেক ভালোবেসে ফেলাইছি। ওই টানে আমি চলে আসি এইখানে, ওরাও নিয়ে আসে। এই যে দেখেন রান্নাঘর এটা। আমি রাতের 1:30টা 2টার দিকে এই বাসায় আসছি রাতে। তার রাত্রে এসে কোনো কাজ বাজ করি নাই। এই আমি এখন বিকাল 5:30 বাজে, উঠে আপনাদেরকে দেখাচ্ছে এগুলো সব কি অবস্থা। যে অবস্থায় থাক না কেন ওরা জানে যে ও আসলে সব কিছুই পরিষ্কার পরিচ্ছন্নতা করবে। তা আসলে কি যে ওরা অনেক ভালো একজন মনের মানুষ। ওরা মানুষকে বাড়ি ঘর দেখে বিচার করা যায় না, তার বাড়ি ঘর, গায়ের কাপড়, পেটে ভাত আছে কিনা, এগুলো দিয়ে কখনো বিচার করা যায় না। কিন্তু সে কেমন মানুষ, কেমন আচার আচরণ, কেমন ধরনের মানুষ, এটাই হচ্ছে সবচেয়ে বড়। তো ওরা অনেক ভালো মানুষ।
আসলে মানুষ চিনতে অনেক সময় লাগে, অনেক দিন লাগে, অনেকই করা লাগে। যে অনেক সময় দেখা যায় যে এই ফ্যামিলিতে না থাকলেই কখনো বোঝা যায় না যে এই ফ্যামিলির লোকগুলো কেমন। তা আলহামদুলিল্লাহ আমি ওদের এইখানে এবার ছুটি কাটায় আসে, এইখানে একটা বছরই এক বছরের বেশি হবে আমি এই বাসাটায় কাজ করলাম। কেন যে এইখানে কাজ করি, কাজ করি, আবার আর এক জায়গায় যাই, আবার সেখান থেকেই চলে আসে আবার এইখানেই। এইভাবেই বাহিরে আমি বেশি একটা কাজ করি না, এইখানেই বেশি কাজ করছি। তো আমি রুমগুলো সব কিছু দেখাচ্ছি আপনাদের সাথে, দেখেন। ওনার মেয়েরা আসছিল, আসে আবার চলে গেছে। এই রুমগুলো আপনাকে দেখাচ্ছি কেন যে আমি আবারও মামার বাসায় আসছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তা এখন মনে করেন যে মাগরিবের রক্ত হয়ে গেছে, নামাজ পড়ে তারপর কাজ বাজ শুরু করব। নামাজ না পড়ে আর কোনো কাজ বাজ শুরু করব না। আলহামদুলিল্লাহ আমি নামাজ কালাম পড়লাম। তা এই যে ফ্রিজটা পরিষ্কার করছি, ফ্রিজে কিচ্ছু নেই। আজকে আমি মামার বাসায় আসার পর দেখি ফ্রিজে কিচ্ছু নাই, তারপর আমার পিএস টিএস কিচ্ছু নেই ঝুড়িতে। এই ঝুড়ি আমি ধুয়ে দিচ্ছি, এই যে ঝুড়িটা উপরে রাখছি। আর রান্নাঘর এগুলো সব বাহিরেতে ধুচ্ছি আমি। ওনার মেয়েরা আসার আগে আমি ধুয়ে ফেলাই, তারপর ওনার মেয়েরা আসে আবার ফির নাস্তা টাস্তা তৈরি করবে। এই হলো অবস্থা। আসলে ওরা তো সবাই মনে করেন যে এখানে থাকে না তো কেউ, মামা থাকে, ওরা আসে মায়ের সাথে একটু রান্না বাড়া করে খায়, কিন্তু থালি বাটি এই সব কিছু পরিষ্কার করে থুয়ে যায়। ঘর এগুলো মুছে আর কি, অগরে না পারতে মোছা, তাড়াহুড়ো করে মুছে থুয়ে চলে যায়। আমি এসে দেখি রান্নাঘরে পাড়া দেওয়া যাচ্ছে না, তাহলে তেলকো তেলকো হয়ে গেছে। পরে আমি বলতেছি আগে রান্নাঘর করে ধুয়ে ফেলাই, এর দিক দিয়ে চলাফেরা খুবই কষ্ট হয়ে যাবে। আলহামদুলিল্লাহ ধোয়া শেষ আমার, ঘরের ভিতর এইগুলোর ধোয়া শেষ, ভিতরে রান্নাঘর এদিকে। আর এখন এই যে বাহিরটা ধুইতে হবে। বাহিরটা যদি না ধুই না, তাহলে বাহিরের যে ময়লাগুলো, যে বালু ধুলো বালুগুলো, এগুলো হচ্ছে এবার ওদের পায়ে পায়ে ভিতরে চলে যাবে। এটা হচ্ছে না বসার রুম ছেলেদের।
এই যে আলহামদুলিল্লাহ আমি বাহিরটাও ধুয়ে নিলাম, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। তো যাই হোক, আমার সাথেই থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসলে আমি নতুন নতুন অবস্থায় অনেকের অনেক কিছু ভুল হয়, তা আমিও একজন নতুন, আপনাদের সাথে চলতে চলতে অবশ্যই আপনাদের সব কিছু ঠিক হবে। এবং নতুন অবস্থা অনেক কিছুই ভুল হতে পারে, তো আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আসার পর ঘর দরজা সব বাহির দিয়ে ধোয়া ধুয়ে শেষ করলাম। এখন আবার এই যে এইগুলা বিছনাপাটির অবস্থা, বাচ্চারা থাকলে যা হয়, বাচ্চারা আসে কিচ্ছু মানে না, ওই অবস্থা বিছনায় চড়ে। তো বিছনার এই যে সব কিছু উঠায় নিয়ে আসলাম, এগুলো এখন ধুয়ে দিব। রাতেই আমার কাজ, জানেন এই বাসাটায় রাত্রেই কাজ করি, দিনের বেলা ঘুমায় থাকি। এই যে ম্যাডাম বলছে যে গোশকুচিগুলো বার করে রাখ, 2 প্যাকেট। তা আমি এখানে 2 গোশকুচি বার করে রাখা পেঁয়াজ আর টমেটো ব্লেন্ডার করে রাখলাম। ম্যাডাম আর পরে এসে রান্না করবে। এটা হচ্ছে মেহেন্দি, মেহেন্দিগুলো রাখছে মাথায় দেওয়ার জন্য। এই যে ম্যাডামেরা অনেক কিছু ছিল না, সেগুলো নিয়ে আসছে। এই যে দেখেন, মাশাআল্লাহ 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 তাবারাকাল্লাহ। আলু ভাজি, তারপরে কোপ্তা বলে, সামবোসা, তারপরে গোশ কুচিগুলো স্যান্ডউইচ দেখাবে। এই হলো আজকের রাতের ডিনারের আয়োজন। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। কেমন হয়েছে আজকের আয়োজনটি? অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তা আসলে আমি এই পর্যন্ত রাখবো। আগে খাওয়া দাওয়া শেষ করে এগুলো বেশি হয়েছে এগুলো রেখে দিচ্ছে। আর এগুলো হচ্ছে কালকে রান্না করবে, এ বাসায় কালকে মেহেদি দেওয়ার অনুষ্ঠান হবে। তা এই পর্যন্ত আমি রাখছি। আজকে ভিডিওটি বেশি বড় করব না। আগামীকাল কি হবে না হবে সেটা আপনাদের সাথে শেয়ার করবো আবার। এ পর্যন্ত রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।